আমাদের একজন স্যার ছিলেন রাজশাহী মেডিকেল কলেজ হসপিটালে, প্রফেসর ফজলুর রহমান স্যার। উনি খুব সুন্দর একটা কথা বলতেন যে ডায়াবেটিস আমাদের শরীরের প্রায় প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ কিন্তু ক্ষতিগ্রস্ত করতে পারে। স্যার বলতেন যে মাথার চুল থেকে পায়ের নখ সব জায়গায় কিন্তু ডায়াবেটিসের কারণে ক্ষতিগ্রস্ত হতে পারে। যাক, স্যার একবার একটা সুন্দর এভাবে করে আমাদের বুঝিয়ে দিয়েছিলেন। তো আজকে ডায়াবেটিস থেকে দাঁতের মাড়ির যে রোগ সেটা নিয়ে একটু আলোচনা করি। ডায়াবেটিস যদি কন্ট্রোলে না থাকে আপনার দাঁতের মাড়িতে কিন্তু ইনফেকশন হতে পারে, যেটাকে আমরা জিঞ্জিভাইটিস বলি। এবং এখানে আরেকটা সমস্যা, এখান থেকে কিন্তু ব্লিডিং হতে পারে, মাড়ি থেকে যে রক্তপাত হয় এটার একটা কারণ কিন্তু ডায়াবেটিস হতে পারে। আমরা দেখি যে ডায়াবেটিস বেশিরভাগ মানুষেরই বাংলাদেশে কন্ট্রোলে থাকে না, সবারই মাপলে দেখা যায় অনেক বেশি থাকে এবং এদের কিন্তু এই সমস্যাটা বেশি হয়। মাড়িতে ব্যথা হয়, অনেক সময় রক্ত পড়ে এবং দাঁত ব্রাশ করার সময় অনেক সময় রক্ত পড়ে। তো যাক, প্রথম কর্তব্য হচ্ছে ডায়াবেটিসটা কন্ট্রোলে রাখা এবং দাঁতের একজন ভালো চিকিৎসকের সাথে পরামর্শ করা, তাহলে আপনি অনেকটাই ভালো থাকতে পারবেন। ধন্যবাদ সবাইকে।